মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর এই যে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন, এই কি বার্তা বহন করে? এবার কি প্রকাশ্যে নামছে আওয়ামী লীগ? এইসব প্রশ্নের উত্তর খুঁজবো আজ। আমাদের সঙ্গে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি এবং সিনিয়র গৌতম লাহিড়ী। তো আপনাকে নমস্কার জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনি সময় দিচ্ছেন।
ধন্যবাদ।
আপনি তো গতকালকে যে সংবাদ সম্মেলন হলো, সেই সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সংবাদ সম্মেলন করেছেন, সেখানে আপনি উপস্থিত ছিলেন। এই কিছু কিছু খবর তো সারা দেশের মানুষ জানতে পারছে। আহ এই যে ডক্টর হাসান মাহমুদের যে সংবাদ সম্মেলনে যে ঘোষণা দিলেন, যে উনি বললেন যে শেখ হাসিনার নেতৃত্বে আবার সরকার গঠন করবে আওয়ামী লীগ, বাংলাদেশের নির্বাচনের আগে হঠাৎ করে এই সংবাদ সম্মেলনের পেছনে কি কারণ থাকতে পারে? তাহলে কি আন্তর্জাতিক মহল থেকে আওয়ামী লীগের কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছে? এই বিশ্লেষণ আপনার কাছে শুনতে চাবো দাদা।
না, এটা সঠিক প্রশ্ন। এটা ঘটনা তো মনে আছে যে বোধ হয় যে এর আগে আর একটা সাংবাদিক বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠকটা নিউ ইয়র্কের হিউম্যান রাইটস অর্গানাইজেশনের পক্ষ থেকে করা হয়। সেখানে আওয়ামী লীগের কিছু নেতাদের উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন একটা বাংলাদেশের বিমান দুর্ঘটনার কারণে তারা যেটা বলেছিলেন আমাদেরকে, সেই কারণে তারা এই সময় রাজনীতি করতে চান না বলে তারা আসেননি। আহ সেই সময় কিন্তু খুব একটা বাধা ছিল তা নয়, অন্তত ভারত সরকারের পক্ষ থেকে। এবারেও ভারত সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই, ছিল না। এবং আহ আমি যেটা দেখলাম যে এটা লন্ডনের একটি ল ফার্মের উদ্যোগে তারা যে আমন্ত্রণ জানিয়েছিল আমাদের, তারা সেখানে লিখেছিল যে ল ফার্মের উদ্যোগে এটা করা হচ্ছে, সেখানে আওয়ামী লীগের শীর্ষ নেতা কিছু উপস্থিত থাকতে পারে না, কিন্তু আমাদের হাসান মাহমুদের নাম বলা ছিল এবং ব্যারিস্টার নিঝুম মজুমদারের নামও বলা ছিল, বাকি নওফেলের নাম হয়তো বলা ছিল না, তিনি ছিলেন। এবং লস অ্যাঞ্জেলসের তিনি আহ আওয়ামী লীগের সভাপতি রবিউল বা আলম তিনিও ছিলেন এবং আরেকজনও ছিলেন। তো এখন এই ঘটনায় তুমি বলতে পারো যে অনুমতি যে এইরকম ভাবে যেমন সেখানে একটা রাজনৈতিক বক্তব্য আহ দেওয়ার জন্য একটা কার্যত রাজনৈতিক বক্তব্যই বলা যেতে পারে যে দেওয়া হয়েছে এই সাংবাদিক বৈঠকে। আহ সেক্ষেত্রে এই সময় যেহেতু বাংলাদেশের নির্বাচন আসন্ন, আওয়ামী লীগ কি করবে এই বিষয়ে বহু মানুষের মনে বাংলাদেশে যেমন প্রশ্ন আছে, তেমনি প্রশ্ন ভারতেও আছে। সেজন্য সেই বিষয়টাকে স্পষ্ট বা ক্ল্যারিফাই করার জন্য তারা একটা মঞ্চ খুঁজছিলেন, সেই মঞ্চের মাধ্যমে তারা সেটা ক্ল্যারিফাই করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন নির্বাচনে যাওয়ার অর্থ হয় না, কারণ লেভেল প্লেইং কোন ফিল্ড নেই। দ্বিতীয়ত এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা আছে। তো এই কারণেই নিষিদ্ধ করে রাখা আছে, যেহেতু তারা জানে যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিলে আওয়ামী লীগই জয়লাভ করবে। তাহলে আমরা ভবিষ্যতে জয় হারি বা জিতি যাই হোক, জয় পরাজয় যাই ঘটুক, আমরা কোনো অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার যদি গঠিত হয় তখন তারা যদি নির্বাচন ডাকে তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে প্রস্তুত এবং সেখানে তারা যাবে।
তো এইটা এক। দ্বিতীয়ত এর সঙ্গে তুমি চাও সবসময় নতুন খবর, তো নতুন খবরের মধ্যে একটা নতুন খবর হচ্ছে যে এই এটা প্রথম যেরকম হলো ভারতের জাতীয় প্রেস ক্লাবে, তেমনি ভারতে দিল্লিতে একটি বিদেশি সাংবাদিকদের সংগঠন আছে, ফরেন করেসপন্ডেন্টস ক্লাব, সেখানে আগামী তেইশ তারিখে সেখানে এরকম আরেকটি সম্মেলন হবে, যেটা নিউ ইয়র্কের হিউম্যান রাইটস এর অর্গানাইজেশনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা যেটা শুনেছি এই প্রথম শেখ হাসিনা ভার্চুয়ালি ভারতীয় সাংবাদিকদের সঙ্গে মিলিত হবে, আহ ফলে সেই এবং সেটা লাইভ টেলিকাস্ট হবে, সেটা লাইভ টেলিকাস্ট ফেসবুকের মাধ্যমে হতে পারে, ফলে সেটা তোমরা ঢাকাতে বসেও দেখতে পারো, আহ বা যে যেখানে আছে সে সেখান থেকে দেখতে পারবে।
আচ্ছা।
সেখানে শেখ হাসিনা কি বলছেন সেটা একটা বড় কৌতূহল থাকবে সকলের মধ্যে। এখানে তো মন্ত্রীরা বললেন, এবং এই আমি সংক্ষেপে খালি বলে দিই যে আমার কাছে মনে হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই সাংবাদিক বৈঠকে। প্রথম হলো হিউম্যান রাইটস কমিশন যে রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টটিকে খণ্ডন করা, রিপোর্টটিকে অসত্য বলা, এবং তার সঙ্গে এই রিপোর্টের বিরুদ্ধে তারা জাতিসংঘে নালিশ জানাতে চলেছে এবং অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে।
হুম।
দ্বিতীয়ত হলেন তুমি যেটা আমি যেটা বললাম যে আওয়ামী লীগের নির্বাচন সম্পর্কে কি মত সেটা, এবং বাংলাদেশে যে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো স্বাভাবিক নয়, প্রতিদিন বিভিন্ন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, যারা সেটাকে বারবার জোর দিয়ে আরোপ করেছেন। এবং ভারত বিরোধিতা যেটা চলছে সেটা হচ্ছে এটা মেকি ভারত বিরোধিতা, কারণ ভারত বিরোধী শক্তি ক্ষমতায় আছে, সেই জন্য তারা ভারত বিরোধী করছে, বাংলাদেশের মানুষ ভারত বিরোধী নয়। চতুর্থ হচ্ছে তারা বলার প্রশ্ন উঠেছিল তারা কি তারা যে ঘটনা ঘটেছে বা জুলাই থেকে আগে তার জন্য তারা ক্ষমা চাইবেন। তারা বলছেন আগে তো জানতে হবে, ক্ষমা চাওয়ার প্রশ্নটাই তুলতে পারে না, কারণ আগে তো তদন্ত হয়ে প্রমাণিত কে দায়ী, কি করে ঘটনাগুলো ঘটলো। আবু সাইদের গায়ে যে গুলি লেগেছে সেই গুলি তো বাংলাদেশের পুলিশ র্যাব ব্যবহার করে না, সেই গুলি কে এলো, কোথা থেকে এলো? হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে, হেলিকপ্টারের থেকে গুলি চালানোর ক্ষমতাই বাংলাদেশের হেলিকপ্টারের নেই, রাবার বুলেট ছাড়ার ক্ষমতা আছে। তো সুতরাং এই ধরনের হাস্যকর বিষয়, যে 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 যুবলীগ নেতা মারা গিয়েছিলেন তার অন্ত্যেষ্টিতে যারা যোগ দিয়েছিলেন সেই হাসান মাহমুদ, তার বিরুদ্ধে তারই খুনের মামলা দায়ের করা হয়েছে। নিঝুম মজুমদার তিনি মায়ের চিকিৎসার জন্য ভারতে ছিলেন, নফেল ছিলেন না, নফেল ছিলেন না, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। ফলে এই বিষয়গুলো, অথচ তাদের ইন্টারভিউ নিয়েছিল হিউম্যান রাইটস কমিশন, কিন্তু সেই ইন্টারভিউর একটা লাইনও ছাপা হয়নি রিপোর্টে। রিপোর্টের নিচে লেখা আছে ডিসক্লেমার, যে এই রিপোর্টটি অন্য কোনোভাবে ব্যবহার করাও যাবে না। কিন্তু সেই রিপোর্টের ভিত্তিতে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বিচার হলো, তার ছত্রে ছত্রে প্রতিটি ধরে ধরে, অথচ যেগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিসপিউটেড। সে এইরকম তার একটা ব্যাখ্যা করেছেন এবং সামগ্রিকভাবে আমি বলবো যে উদ্যোগটা সফল হয়েছে এবং ভারতীয় মিডিয়ার কাছে বহু প্রশ্ন তাদের ছিল যেগুলো তারা জবাব পেয়েছেন, সেই অনুযায়ী যে যেমন ভাবে পারেন তেমন ভাবে রিপোর্ট করেছেন।
আহ দেখেন আগামী দিনের জন্য আরো যেমন বলতে পারো নির্বাচনের আগে আওয়ামী লীগ অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে, নিশ্চয়ই কোথাও থেকে একটা আন্তর্জাতিক একটা গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত নিশ্চয়ই পাওয়া গেছে।
আচ্ছা দাদা, আপনি যেহেতু এই বিষয়টা বললেন, আমরা জানি যে ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছিল অন্তর্বর্তী সরকার, অথচ দিল্লিতে রীতিমতো সংবাদ সম্মেলন করলো আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা। এই ঘটনা কি নতুন করে ভারত বাংলাদেশ সম্পর্ক কি আরো অবনতি হতে পারে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সময় এই প্রভাবটা আসলে কি পড়তে পারে দাদা?
অবনতির আর কোনো জায়গা নেই, কারণ গোটাটাই পাতালে আছে, পাতাল থেকে কোথায় যাবে, তাই না? এবং তার কোনো উদ্যোগ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিচ্ছেন না স্বাভাবিক স্বাভাবিক রাখার জন্য, বরঞ্চ তাদের ক্রমাগত ভারত বিরোধী উগ্র বেরিয়ে যাচ্ছে। কোন দেশে কে রাজনীতি করবে নিষিদ্ধ তো বাংলাদেশে, ভারতে কি নিষিদ্ধ নাকি আওয়ামী লীগ? ভারতে তো নিষিদ্ধ, ভারতে তো কোনো দলই নিষিদ্ধ নয়, সবাই তারা রাজনৈতিক প্রক্রিয়া করার ক্ষেত্রে যে বাধা ছিল সেটা অন্য বিষয়, কিন্তু এখন তো ভারত, আগে অভিযোগ ছিল কেবলমাত্র একটা দলকেই সুযোগ দেয় আর কাউকে দেয় না, সব ডিম এক ঝুড়িতে। এখন ভারত ডিম ভাগ করে নিয়েছে, আওয়ামী লীগের ঝুড়িতে কিছু ডিম, কিছু ডিম তারেক রহমানের ঝুড়িতে, আর তৃতীয়ত কিছু ডিম হচ্ছে জামায়াতের ওখানে। আরো কেউ যদি কেউ চান আরো কিছু ডিম বাঁচিয়ে রাখা আছে, অন্যদের ক্ষেত্রে দেওয়া হবে। ফলে এখন ভারত সর্বদিকে সবার সঙ্গে যোগাযোগ করছে। তো আওয়ামী লীগ যেটা চাইছেন এখন নির্বাচনের আগে একটা দল নির্বাচন আসছে, সেখানে নির্বাচন সম্পর্কে তার মনোভাব কি সেটা বলতে দেওয়া, মুখ বন্ধ করে রাখা হবে। কিন্তু বাংলাদেশের মতো তো এরকম গণতন্ত্র অন্য কোনো গণতন্ত্র তো আমরা বিশ্বাস করি না, না যে গণতন্ত্রের পরাকাষ্ঠা দেখাচ্ছেন মোহাম্মদ ইউনূস, সেক্ষেত্রে সেরকম তো ঘটনা তো বাংলা ভারতের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, না স্বাভাবিক। আর ভারতের ক্ষেত্রে তো আওয়ামী লীগ এতকাল রয়েছে, এখানে শেখ হাসিনা রয়েছেন, ভারত তো চাইবেই যে তাদের রাজনৈতিক কারণে রাজনৈতিক স্বার্থে আওয়ামী লীগকেও ব্যবহার করা। বিএনপির সঙ্গে তারা সব রকম সহযোগিতার কথা বলে এসেছেন। অনেকের ধারণা হয়েছিল ভারত আওয়ামী লীগকে ছেড়ে বিএনপির প্রতি সম্পূর্ণ আবার ইয়ে ঝুলকে গেছে। পর পরে আবার ব্যাখ্যা করা হলো যে জামায়াতের সঙ্গেও সম্পর্ক আছে, সবার সঙ্গেই সম্পর্ক আছে। তো এখন নির্ভর করছে বাংলাদেশের মানুষ কি বেছে নেবেন, কি করবেন সেটা। সেই জন্য তাদের যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, আন্তর্জাতিক জীবিকার দলটির জন্য বাংলাদেশ সৃষ্টি, বাংলাদেশ নামক রাষ্ট্রটির সৃষ্টি হয় আওয়ামী লীগের জন্য, সেই দলটি নির্বাচনের বাইরে থাকলে তো নির্বাচন তো ইনক্লুসিভ হয় না। সেজন্য তাদের মতামত কি সেটা বলার একটা সুযোগ দেওয়া হচ্ছে।
দাদা, আপনাকে একটা শেষ প্রশ্ন করতে চাই যে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আওয়ামী লীগের বৈঠকের কথা শোনা যাচ্ছে। আহ ভারতের জন্য মার্কিন রাষ্ট্রদূত ভারতের মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা হয়েছে, এমন কথাও সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। আওয়ামী লীগের সঙ্গে কি যুক্তরাষ্ট্রের যোগাযোগ কি আদৌ হয়েছে কিনা এই বিষয়ে আপনার কাছে তথ্য আছে কিনা, যদি এই বিষয়ে আমাদের একটু ধারণা দেন।
না, সার্জিও গৌর সবে এসেছেন, এখনো তিনি তার পরিচয়পত্র রাষ্ট্রপতির কাছে দাখিল করেননি। কিন্তু এখানে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে বাংলাদেশের কিছু সামাজিক মাধ্যমে কিছু রটেছে, তো তার কোনো নিশ্চয়তা মানে খবর নেই বা আমি জানি না, সত্যি কথা বলতে গেলে মনে হয় না আমার, খুব একটা স্বাভাবিক ঘটনা সেটা। সার্জিও গৌর এটা ঠিকই যে তিনি কেবলমাত্র ভারতের রাষ্ট্রদূত নন, তিনি দক্ষিণ এশিয়ার রাষ্ট্রদূত, ফলে তিনি তার অধীনে বাংলাদেশও আছে, ফলে বাংলাদেশের ব্যাপারেও তিনি নজর রাখবেন। কিন্তু এটাও ঘটনা আমি জানি যে আওয়ামী লীগ আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করছে, চেষ্টা করেছে এবং তাতে এখনো পর্যন্ত কিছু সুফল মিলেছে কিনা জানি না। কিন্তু তুমি যে শুরুতেই শুরুতে বললে যে নিশ্চয়ই আজকে যখন আওয়ামী লীগ এতটা করছে এবং ভারতের সঙ্গেও আমেরিকার একটা নিশ্চয়ই কোনো বোঝাপড়া হচ্ছে, এই কারণেই হয়তো এই আওয়ামী লীগের নেতারা তারা সাংবাদিক বৈঠক করতে পারছেন। আন্তর্জাতিক যে সবুজ সংকেতের কথা বলছে তার মধ্যে বড় সংকেত যুক্তরাষ্ট্রের। এখনো অফিসিয়ালি কেউ কিছু বলেননি, কিন্তু এটা একটা অনেক অনেক জিনিস পর্দার আড়ালে চলে, তো পর্দার আড়াল থেকে যখন সামনে বেরিয়ে আসবে তখন অনেক স্পষ্ট ভাষায় বলতে বলা যায়। তবে এইটুকু নিশ্চিত করতে পারি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ যোগাযোগ করার একটা চেষ্টা করছে, এটা বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আপনার এই বিশ্লেষণের মাধ্যমে অনেক কিছু পরিষ্কার হলো, কারণ সামাজিক মাধ্যমে অনেক তথ্য অপতথ্য ঘুরে বেড়ায়, মানুষ বিভ্রান্ত হয়। আপনার কাছ থেকে একবারে পুরোপুরি ঘটনা জানা গেল এবং আপনি যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদের যে সংবাদ সম্মেলন হলো সেইটা নিয়ে বিশ্লেষণ করলেন এবং বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়েও কথা হলো। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি আপনার সময় দিয়েছেন এবং আপনার বিশ্লেষণের মাধ্যমে দর্শকও জানতে পারলো। আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। তো দর্শক, আপনারা শুনলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ীর বিশ্লেষণ। এ বিষয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন, লিখুন কমেন্ট বক্সে।